সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। 24/4/2022 রোজ রবিবার আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট, নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 8টায় শুরু হয় এবং দুপুর 2টায় শেষ হয়। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য এই হাটটিতে আসছেন, অবশ্যই আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু আজকে হাটে চলে আসছি, আজকে আপনাদের দেখানো আজকের হাটের ক্রস জাতের বড় ছাগি এবং দুধের ছাগির বর্তমান সময়ের দাম সম্পর্কে। তো কোথাও না আবার চলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার বাড়িতে বানেশ্বরে না?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, আপনার বাড়ি বানেশ্বরে। তো ছাগল তো কটা নিয়েছেন আজকে?
আজকে জানিয়েছি 7টা।
7 পিস। সবগুলাই কি পাঠি এবং মোটামুটি বড় বয়সী নাকি?
হ্যাঁ, সবই পাঠি। হ্যাঁ, সব বড়।
আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, আজকে কিন্তু আপনাদের বড় খাসি, মানে খাসি এবং আপনার যে মানে দুধের ছাগি, সে ছাগিগুলো দেখাবো। অনেক আমার দর্শক আছেন যারা বলেন যে দুধের ছাগি দেখানোর জন্য। তো ভাইয়ের নাম যেন কি?
চঞ্চল।
অন্তর।
চঞ্চল।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাঁত কয়টা?
এটির দু চারটে।
4 দাঁত। আচ্ছা, কত বাচ্চা দিছে কয়বার?
বাচ্চা এক ব্যান দিছে মনে হয়।
এক বিয়ান দিছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই মানে ছাগিটার?
দুটা দাম চাচ্ছি 45,000।
দুটা 45 এক জোড়া। আচ্ছা, দূর থেকে দেখাই। দুটা কি একই মায়ের নাকি? মানে প্রায় একই রকম দেখতে। আচ্ছা, দুটা বয়স কি একই?
হ্যাঁ, একটু কম বেশি, 6 দাঁত।
এটা 6 দাঁত না? সামনে তো 6 দাঁত, পিছনটা 2 দাঁত। আচ্ছা, দুটো দাম চাচ্ছেন 46, 45।
45।
আচ্ছা, 45,000 আপনার চাওয়ার দাম। আচ্ছা, আপনি তো হাটে মোটামুটি অনেক আগে আসছেন, তো সে অনুযায়ী হাটে কি কোনো কাস্টমার দাম দর বলছে আপনার এই ছাগলের?
বলছে কিছু,
কত বলে?
এই একজন 25 বলি, 15 বলি গেল একটা।
দুইটা 15, একটা 15,000 বলছে নাকি? আর জোড়া ধরে কোনো দাম বলে নাই। আচ্ছা, এই দুইটা ছাগলের জন্য আপনি মোটামুটি কেমন লাগতে পারে দাম শেষ পর্যন্ত?
আমার 25-26 হাজার বেচবো।
মানে 25 থেকে 26 হাজারের মতো লাগবে দুইটা। আচ্ছা, দুইটা কি বর্তমানে গাব আছে না প্রেগনেন্ট ছাড়া? মানে গাভিন আছে কি দুইটা?
না না,
গাভিন নাই না? আচ্ছা, দুইটা গাভিন নাই। আচ্ছা আচ্ছা, তো আমার মনে হয় যে যে আইডিয়াটা ভাই দিছে আসলে এই যে বড় বড় ছাগি, সেই অনুযায়ী কিন্তু আসলে বর্তমান যে বাজার এবং আগের যে বাজার ছিল সেই অনুযায়ী দাম তো অনেক কম বেশি, মানে কম আজকের বাজার অনুযায়ী। তো সেই অনুযায়ী যেনারা ছাগল কিনতে ইচ্ছুক হাটে আসতে চান, তো সেক্ষেত্রে অবশ্যই হাটে এসে গাভীন ছাগি, পাশাপাশি যেগুলো বড় ছাগি, দুধের ছাগি, সেগুলো দেখে নেওয়াই ভালো। এই ছাগি কিন্তু দুধের ছাগি, এই ছাগিগুলো মোটামুটি ভালো দুধ হয়।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, আমার সামনে কিন্তু মোটামুটি তিনটা দুধের ছাগি দেখা যাচ্ছে, সেটা কিন্তু বর্তমানে আমাদের যে মোহাম্মদ ভাই, সে মোহাম্মদ হয়ে গেছে। সালাম আলাইকুম মোহাম্মদ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
এটা আপনার কাছে কিন্তু আজকে আমি স্পেশালিভাবে দর্শকদের জন্য বুঝলেন কি, যে ছাগলগুলো দুধ মোটামুটি ভালো হয় এবং ক্রস জাতের ছাগি সেগুলো ভিডিও করছি।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, তা আপনার কাছে তিনটা পায়ে গেলাম।
জি ভাই, জি ভাইয়া,
আচ্ছা যা হোক, এটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস।
জি এটা যমুনা।
আচ্ছা, এটা দুধের ছাগি দেখাই। ওরে বাবা, এত উশৃঙ্খল কেন ছাগলটা?
জি ভাইয়া, হ্যাঁ উশৃঙ্খল মানে কুতকুতি বেশি, বুঝতে পারছেন?
খুবই উশৃঙ্খল। দাঁত কটা ভাই?
এর দাঁত চারটা ভাইয়া।
4 দাঁত। আচ্ছা, এটা তো আপনি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করেন নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, দুধ কত হয় গৃহস্থ বাড়িতে বলছিল?
দুধ বলছিল ভাই 1.5 লিটার হয়।
1.5 লিটার হয় না? একটু কাছ থেকে দেখাই, খুবই উশৃঙ্খল তো। দাঁত কটা ভাই?
চারটা ভাইয়া।
4 দাঁত। আচ্ছা, মোটামুটি দুইবার বাচ্চা দিছে।
হ্যাঁ দুইবার বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 22.5 ভাই।
22,500। আচ্ছা, দুধের ছাগি ভাই, দাম চাচ্ছে 22,500। তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে এই ছাগলটার জন্য?
এটা 18 হলে দিয়ে দেবো ভাইয়া।
18,000 টাকা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি ক্রস, এটাও যমুনাপাড়ি ক্রস, এটা কিন্তু দুধের ছাগি, মানে ছাগলগুলো বেশ উশৃঙ্খল। দুধ থেকে দেখাই, মোটামুটি অনেক বড় বাট এবং দুধ এখন আছে।
1.5 থেকে 2 লিটার দুধ হবে ভাইয়া।
বাচ্চা তো বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তারপরে কিন্তু মোটামুটি দুধ মানে বাটে অনেক দুধ রয়েছে, তো অনুমান করা যায় মোটামুটি কেমন দুধ হতে পারে ভাই?
দুধেরই ছাগল ভাইয়া, এটা যত দুধে তত দুধ হবে। এটা 1.5 থেকে 2 লিটার দুধ হবে।
1.5 থেকে 2 লিটার। আচ্ছা, এটা দাঁত কয়টা ভাই?
এর দাঁত আছে 6টা পড়তেছে ভাই।
6টা রানিং। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই ছাগলটার?
এটার দাম চাচ্ছে আপনার 18.5।
18.5। আচ্ছা, চাওয়ার দাম হচ্ছে 18,500 টাকা। তো কোনো কাস্টমার দাম দর বলছে?
কাস্টমার দাম বলছে ভাই ওই 15,000 বলছে ভাই।
কত বলে দাম দর? 15 পর্যন্ত বলে। আচ্ছা, এই ছাগলটা আপনি শেষ পর্যন্ত কেমন হলে বিক্রি করবেন?
আমি 16,000 দিয়ে দেবো।
16,000। আচ্ছা, 16,000 হলে ভাইটাকে বিক্রি করবে। আচ্ছা,
এই যে একটা
হরিয়ানা ক্রস, এটা দুধের ছাগি, এটা পালানো কিন্তু মোটামুটি অনেক বড়
অনেক মানে এটা দুধেরই ছাগল ভাই।
দুধের ছাগল, আর বাটটা কিন্তু অনেক বড়, ভিতর থেকে দেখানোর চেষ্টা করি একটু। এটা কিন্তু মোটামুটি আপনার অনেক উশৃঙ্খল ছাগল, তো সে কারণে কাছে নিচ্ছি না। দাঁত কটা ভাইটা?
এটা দাঁত দুইটা ভাইয়া, দুইটা হয় চারটে কল পড়তে চাই দেখে কবল পড়তেছে।
আচ্ছা আচ্ছা, দেখানো মুশকিল। আচ্ছা, 4 দাঁত, দুইটা শেষ হয়ে চারটাতে পড়ছে। দাম কেমন চাচ্ছেন এই ছাগলটা? হরিয়ানা ক্রস 17,500।
এটার দাম চাচ্ছে 17.5 ভাই।
আচ্ছা, এটা হাইট একটু কম, কিন্তু দুধ মোটামুটি ভালো হয় না,
হাইট কম হলে আর মনে করেন কোনো হাইটের কোনো ইয়ে হয়নি, মনে করেন আরো বড় হবে, তারপরে আর দুধের রাজা ভাইয়া এগুলো ছাগল।
মানে আরো বড় হবে। আচ্ছা, দাম দর সম্পর্কে বলেন আবারও।
17.5
17,500। কোনো কাস্টমার দাম দর বলছে?
দাম দাম পড়ছে ভাই।
কত বলে দাম দর?
14.5 বলছে ভাই।
14.5 পর্যন্ত লাস্ট বলছে। আচ্ছা, কেমন হলে ছাড়বেন আপনি শেষ পর্যন্ত?
আমি 15.5 হলে দিয়ে দেবো ভাইয়া।
15.5-তে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে মোহাম্মদ ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই। আরো মনে করেন আমার কাছে খুব ভালো কসের বাচ্চা আছে, যে এগুলো এই তিনটা আছে মাল।
হ্যাঁ, ক্রসের ছাগলের তো রাজা আপনি, সবসময় আপনার ক্রস ছাগল থাকে।
হ্যাঁ এই তিনটা ছাগল।
যাক মোহাম্মদ ভাই, অনেক দর্শক আপনাকে খোঁজাখুঁজি করে, তো সেক্ষেত্রে আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলবেন প্লিজ।
জি ভাইয়া, 01788046614, 01788046614, এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
ঠিক আছে মোহন ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, রোজার মধ্যে আর কথা নাই বলি।
ঠিক আছে ঠিক আছে।
সালাম আলাইকুম।
বড় ভাই কী অবস্থা, কেমন আছেন? ভালো আছেন। আচ্ছা, এটা কোন জাতের ছাগি?
ভাই কসের
ক্রস ছাগি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য। এটা টোটালি একটা ক্রস ছাগি, হরিয়ানা এবং কাশ্মীরের সঙ্গে ক্রস।
হরিয়ানার ক্রস। হ্যাঁ,
এটা কি বর্তমানে গাভীন আছে ভাই?
না গাবেন নাই ভাই।
গাভীন নাই। আচ্ছা, আপনাকে আবার ধন্যবাদ যে আপনি সত্য কথা বলছেন ভাই, কারণ হাটে আসে বেশিরভাগ মানুষই বুঝলেন কি ফলস কথাবার্তা বলে,
না ঠিক আছে, মিথ্যা কথা বলে লাভ কি ভাই, এখন রোজা রমজানের দিন।
কোনো লাভ নাই ভাই।
হ্যাঁ,
সত্য কথা বললে সেটা মানে হালাল হবে।
হালাল হবে, আমরা ওই হালাল পথে চলার চেষ্টা করি।
আচ্ছা জি, এটা বাচ্চা কয়বার দিছে ভাই?
এটা বাচ্চা ভাই একবার দিছে,
একবার দিছে। আচ্ছা, একবার দিছে, বর্তমানে গাভীন নাই।
গাবেন নাই।
দুধ কেমন হয় ভাই?
দুধে সারাদিন একবার এই হাফ লিটার করে দুধ হয়।
হাফ লিটার দুধ হয় না? যেহেতু ছাগি মোটামুটি হাইটে ছোটো, সেই কারণে দুধ একটু কম হয়, বয়সও কম।
ছোট বয়স কম তো, প্রথম বাচ্চা বলে হয়েছে তাই।
দাঁত হয়েছে কি ভাই?
দাঁত বলে হয়েছে।
দাঁত কেমন হয়েছে? দুই দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই ছাগিটার?
দাম চাচ্ছে ভাই 16,000 টাকা।
16,000। আচ্ছা, যেহেতু প্রেগনেন্ট নাই না? আচ্ছা ভাই, দাম চাচ্ছে 16,000। তো কোনো কাস্টমার দাম দর বলছে বলুন তো?
হ্যাঁ, দাম বলছে ভাই 9,000, 9,500, 10,000, 10.5।
কেমন দাম দর বলে? মানে 9, 9.5, 10 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনি এই ছাগলটার জন্য কেমন শেষ পর্যন্ত টার্গেট আপনার?
আমার টার্গেট 12,000 হলে বিক্রি করে দেবে।
আচ্ছা, মানে ভাই বলছে এটা 12,000 হলে বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, দাম একটা মোটামুটি সামঞ্জস্যের মধ্যে রয়েছে। আচ্ছা, আর এটা বড় সড়ো ছাগি, এটা দাঁত সারা?
হ্যাঁ, এটা দাঁত সারা, 6 দাঁত।
দাঁত সারা। এটা কিন্তু হরিয়ানা এবং যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ,
একটু সামনে নিয়ে এসেন ভাইয়া। আচ্ছা থাক, সমস্যা নেই। এটা কি বর্তমানে গাব আছে?
এটাও গাব নাই।
এটা গাব নাই না? আচ্ছা, এটা পেট খালি। দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে 18,000।
18,000। 18,000 হচ্ছে ভাইয়ের চা দাম। এটা তো দূর থেকে দেখে এটা মোটামুটি হাইট ভালোই রয়েছে। কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
কাস্টমার দাম বলছে ভাই, এটা 12, 12.5 দাম বলছে।
কেমন দাম বলেছে এটা? 12 থেকে 12.5 পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা, এই ছাগলটার জন্য শেষ পর্যন্ত আপনার কেমন টার্গেট, কেমন হয়ে ছাড়বেন?
14, 14.5, 15 হলে দিয়ে দেবো।
14, 14.5, 15 এর মধ্যে হলে আপনি ছাড় দেবেন নাকি?
15-র মাঝখানে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সেই অনুযায়ী দাম দাও সামঞ্জস্যের মধ্যে রয়েছে। তো ক্রস বিটে কিন্তু আসলে দুধ হয়, এটা একটু পালান দেখাই। এটা মনে হয় দুধ বেশি হতো না ভাই?
হ্যাঁ, এটা দুধ বেশি হয়, এটা 1 লিটার দুধ হচ্ছে।
1 লিটার, 1 লিটার দুধ হয়।
সারাদিনে একবার গেলে 1 লিটার হয়, আর দুইবার গেলে হাফ লিটার করে।
ও মানে দুইবার আপনার যদি হচ্ছে, ও মানে সকাল বিকাল দুইবার দুই হতো নাকি?
মানে সকালেও গেলে বিকালেও গেলে, আমি দুইবার গেলে হাফ লিটার করে দুধ হয়, সারাদিনে 1 লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী, যারা আমার কাছে বলছিলেন যে আসলে দুধের সাগি দেখার জন্য, সেক্ষেত্রে কিন্তু ওই পাশাপাশি একটা যমুনাপাড়ির সঙ্গে আপনার কাশ্মীরি ক্রস আছে, সেটা কিন্তু আসলে দুধ কম হয়। কিন্তু দেখেন হরিয়ানাতে ক্রস একটা সাগি, সেটা কিন্তু আসলে দুধ পরিমাণ বেশি হয়। ভাই বলছে যে দুইবার যদি আপনার দোয়ানো হয় তো সেক্ষেত্রে 1 কেজির মতো হয়। বড় ভাই ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাইজান, এটা কোন জাতের ছাগল?
হরিয়ানা ক্রসের ছাগল।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। মানে জানেন তো, একটু দেরি করে উত্তরটা দিলেন কেন?
না জানি, হয়তো রোদের মধ্যে দেখতেছেন না কি অবস্থা, ঘামে ঘুমে।
ও অনেক অনেক পেরেশানি।
হ্যাঁ, পেরেশান হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি কি ব্যবসায়ী না গৃহস্থ?
আমরা ব্যবসা করি ভাই।
ব্যবসা করেন না? তা হাতে আমি মোটামুটি কম দেখি, মানে আপনি ছোট ব্যবসা নাকি?
হ্যাঁ
আচ্ছা যাক, সমস্যা নাই, সেটা বড় বিষয় না।
হ্যাঁ, আমি ছোট ব্যবসা, আপনি হাটে আসি কিন্তু অত।
হাটে যেটা আপনার মানে সুস্থ সেটা দাম দর বলবেন। তো বর্তমানে ছাগলের যে দাম হচ্ছে সেটা বলবেন ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা কি বর্তমানে গাভীন আছে?
না খাইছে।
আচ্ছা, গাভিন নাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য। এটা হরিয়ানা ক্রস একটা যমুনাপাড়ির সঙ্গে সাগি, এটা বর্তমানে গাব নেই। ভাই অনেক ভালো লোক, সত্য কথা বলছে। যদি পালানটা মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনার সংগ্রহ করা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সংগ্রহ করা। তো সেই অনুযায়ী আপনি কি জানেন যে মোটামুটি দুধ কেমন হতো এই ছাগলটার?
1 লিটার করে দুধ।
1 লিটার দুধ হতো নাকি? আচ্ছা, এটা এগুলো গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা হয়। দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 35,000।
দাম চাচ্ছেন 35,000। আচ্ছা, 35,000 চাও দাম। তো সেক্ষেত্রে কোনো কাস্টমার দাম দর বলছে আপনাকে?
হ্যাঁ, দাম বলছে 18 19।
কেমন দাম দর বলে? 18 থেকে 19,000 পর্যন্ত বলছে। আচ্ছা, 18 থেকে 19,000 পর্যন্ত বলছে। তো এই ছাগলটা শেষ পর্যন্ত আপনি কেমন হলে ছাড়বেন?
তো 20-এর ওই পার হলে একটু ছাড়া নেই।
20-এর পার হলে, মানে 20 পার হলে সেটা 21 হোক 22 হোক নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 22-এর মধ্যেই বেচা কেনা হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ছাগল হবে সুন্দর।
আচ্ছা, এটা কি আপনার একসঙ্গে নাকি? আচ্ছা, এটা হরিয়ানা ক্রসের ছাগি, এটা তোতা এবং হরিয়ানা ক্রস।
এটা তোতার ক্রস।
জি, নিচের পাটি বাড়ানো আছে এটা।
হ্যাঁ, নিচের পাটি
আচ্ছা, এটা কিন্তু ক্রস। তো বর্তমানে কি এটা গাব আছে?
এটা গাভিন 4 মাস।
4 মাস গাভিন। আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে হাটে তো বেশিরভাগ মানুষ প্রতারিত হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার হাটে অনেক লোক গাভিন ছাগলকে পানি খাওয়ায়, পানি খাওয়ায় গাভিন করে, দেখে শুনে কিনতে হবে না?
হ্যাঁ, ওটা দেখে কিনতে হবে ভাই, দেখে কিনতে।
তো যারা ক্রেতা তার উদ্দেশ্যে আপনার একটা বক্তব্য দেন, সেটা হচ্ছে যে গাভিন ছাগল অরিজিনাল গাভিন পানি খাওয়ানো কেমন করে বোঝা যায় আসলে?
অরিজিনাল যেটা গাভিন ওটা মনে হয় বাটে দুধ থাকবে না, হ্যাঁ বাটে দুধ থাকবে না, আটা হয়ে যাবে।
বাইরে দুধ থাকবে না।
আর যেটা গাভিন নাই ওটা বাটে দুধ আসবে, বাচ্চা আলাদা, ছোট বাচ্চা আলাদা বিক্রি করলে বাটে দুধ আসে।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। তো এই ছাগলের দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই 42,000।
42,000। আচ্ছা, এটা হাইটটা মোটামুটি ভালোই হবে। কতখানি হবে মোটামুটি? মোটামুটি 32-33 তো হবেই, 32-33 হবে। আচ্ছা, এর বাদ বর্তমানে শুকানো আছে। 4 মাসে গাভিন না?
4 মাস।
4 মাসে গাভিন। আচ্ছা, যে সময় বাচ্চা দিবে সেই সময় পালানটা নামবে।
এই তো এখন পালন ছাড়া শুরু হবে।
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে আপনাকে?
হ্যাঁ, দাম বলতেছে 26-27 এরকম দাম বলতেছে।
কত বলে ভাই? 26 থেকে 27 পর্যন্ত বলছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন হলে আপনি ছাড়বেন?
30-এর এবারে বিক্রি হবে না, 30-এর এবারে বিক্রি হবে।
জি, 30-এর এপারে বিক্রি হবে না। আচ্ছা, ভাই ওটা বলছে যে 30-এর উপরে হলে বিক্রি করবে। তো মোটামুটি গা তো শিওর আছে না ভাই?
গাভিন এটা গ্যারান্টি গাভিন।
গা শিওর আছে। আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে জানাই, সেটা হচ্ছে আমি বর্তমানে যে ছাগলটার পাশে রয়েছি, মানে স্ক্রিনে যে ছাগলটা দেখাচ্ছি, সেটা কিন্তু আসলে যমুনাপাড়ির মতো টোটালি। অনেকে যমুনাপাড়ি হামসা বলে, তো সেই অনুযায়ী যমুনাপাড়ি এটা কিন্তু হামসার মধ্যে না। যারা আসলে হাট থেকে এই ধরনের ছাগল কিনে যমুনাপাড়ি হামসা বলে কিনে প্রতারিত হন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা কিন্তু আসলে যমুনাপাড়ি হামসা না, এটা আমাদের দেশীয় এবং মোটামুটি আপনার দোয়াশলা বলা যায়, কিন্তু মোটামুটি শারীরিক গঠনটা ভালো রয়েছে। বাচ্চা একটাই না? একটাই বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু টোটালি যমুনাপাড়ি হামসার মতো আছে, কিন্তু আপনারা আসলে এই ধরনের ছাগল দেখে প্রতারিত হবেন না। এই বাচ্চা মায়ের দাম কি তুমি একসঙ্গে চাচ্ছ? কেমন দাম চাচ্ছ এটা? 20,000। বাচ্চা এবং মা সহকারে। বাচ্চা এবং মা সহকারে ছোটো ভাই কিন্তু আসলে চাচ্ছে 20,000। এটা হচ্ছে ছোটো ভাই, তোমার নাম কি?
তারেক
তারেক। আচ্ছা আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে এটার?
বলেছে
কত বলে?
12,000 13,000 বলে। আচ্ছা, মানুষের মনে বিবেক নেই যে এত বড় ছাগল একটা বাচ্চা সহ সে 12-13 দাম বলে নাকি? আচ্ছা, ছোটো ছোটো বাচ্চা যেখানে বিক্রি হয় 12 15-20 হাজার টাকায়, এই বাচ্চাটা কি খারাপ আসলে? ক্রস একটা বাচ্চা সে মধ্যে কিন্তু খারাপ না। যাক, ওনারা কিন্তু গৃহস্থ, বাড়ি থেকে ছাগল নিয়ে আসা, তো গৃহস্থরা কিন্তু অনেক ক্ষেত্রে প্রতারিত হচ্ছে। আর পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে বলতে, আপনারা কিন্তু আসলে এই ধরনের ছাগলগুলো ব্যবসায়ের কাছে নিলে প্রতারিত হবেন না। এগুলো যমুনা পাড়ে কোনো ধারে কাছে আসে না, এগুলো ক্রস, এক কথায় ক্রস থাকি। তো মোটামুটি এগুলো দুধ কিন্তু হয়। বাচ্চা কি প্রথমবার দিচ্ছে না আগে বাচ্চা দিচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থেকো। ভাই কী অবস্থা, ভালো আছেন? আচ্ছা, এই ছাগল দুইটা কি আপনার? আচ্ছা, আপনি গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ, আচ্ছা ঠিক আছে। এটা কোন জাতের ছাগল? এটা ক্রস ছাগল না? আচ্ছা, হরিয়ানা ক্রস। আচ্ছা, এটা কি গাব আছে বর্তমানে? অল্প দিনের গাব। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আজকে রোজার মধ্যে মোটামুটি সবাই সত্য কথা বলছে, হাতে যারা আছে কেউ মিথ্যা বলে নেই। যেটা পুরোপুরি গাব আছে সে গাব বলছে, গাব না থাকলে গাব বলে নেই। বাচ্চা কয়টা করে হয় কাকা? দুটো করে বাচ্চা হয়। দাঁত কয়টা এটার? জি, কয় দাঁত? না দাম না, দাম না বলছি, মানে দাঁত কয়টা? দাঁত 6 দাঁত।
দাঁত 6 দাঁত।
6 দাঁত। দাম কেমন চাচ্ছেন আপনি? 28,000 চাচ্ছেন। দাম চাচ্ছে 28,000। এটা মোটামুটি ছাগলটা অনেক বড় আছে, এটা হাইট টাইট দেখাই, মোটামুটি বড়ই রয়েছে। মানে আপনি দাম চাচ্ছেন 28,000, কেউ দামদার বলছে? কত বলে দামদার? আচ্ছা আচ্ছা, 18-19 বলতে বলছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন আপনি এটা? 20-এর উপরে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এটা তো ক্রস থাকি না? এটা কি বর্তমানে গাব আছে? গাব আছে। কয় মাসে গাব হবে এটা? 2.5 মাসে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা? 32। আচ্ছা, এটার দাম কম চাইলেন, এটা বেশি চাইলেন, এটা মনে হয় পার্সেন্ট ভালো নাকি, নাকি বড়? আচ্ছা, এটা বড় আছে। দুধ কেমন হয় ছাগলগুলো?
1 লিটার বাচ্চা খাওয়া, হাফ লিটার 1 লিটার
মানে বাচ্চা খাওয়া পরে মোটামুটি হাফ লিটার 1 লিটার কাছাকাছি হয় নাকি? আচ্ছা, তো মোটামুটি গাব কত মাসে বললেন?
2.5 মাস।
2.5 মাস। দাম চাওয়া কত বললেন? 32,000। কোনো কাস্টমার দাম দর বলছে? কত বলে দাম?
21, 21.5, 22।
21, 21.5, 22 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে মোটামুটি একটা যে ছাগি দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেক বড় সড়ো ছাগি। বয়স কত হবে বড় ভাই?
এটা 2 বিএন দিছে,
দুইবার বাচ্চা দিয়েছে। আচ্ছা, আপনি গৃহস্থ? আপনি গৃহস্থ? আচ্ছা, দাঁত কয়টা জানা আছে আপনার?
6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, এটা মোটামুটি বডি সাইজ দেখাই যে মোটামুটি ইন্ডিয়ান যে তোতাপুরি ছাগল রয়েছে সেখান থেকে কিন্তু আসলে কোনো অংশে কম না। এটা বর্তমানে গাব আছে?
3.5 মাস প্রেগনেন্ট।
3.5 মাসে প্রেগনেন্ট। আচ্ছা, উনি গৃহস্থ, ওনার ফলস বলে কোনো কথাবার্তা নাই, যেহেতু মাল বিক্রি করতে হবে এমন কোনো নিয়ম নাই।
এটা নিয়তি তোতা।
মেয়তি তোতা ক্রস। আচ্ছা, ক্রস এটা ছাগি, দাঁত 6টা।
জি জি,
আচ্ছা, বর্তমানে 3.5 মাসের গাব রয়েছে। আচ্ছা, এটাকে বিট করা আসলো কোন জাতের পাঠা দিয়ে?
এটা তোতাপুরি দিয়ে।
তোতাপুরি, 100%। আচ্ছা, 100% তোতাপুরি পাঠা দিয়ে বিট করা হয়েছিল। বাচ্চা দিছে দুইবার। আচ্ছা, দুধ কেমন হয় এই ছাগিটার?
দুধ বাচ্চা মনে করেন খাওয়ার পরও 1.5 লিটার করে দোয়াইছে।
বাচ্চা খাওয়ার পর দিলে হয় না? আচ্ছা, ওই দুধের বললাম তো ছোটো বর্তমানে, মানে বাচ্চা নাই সে কারণে ছোটো হয়ে গেছে নাকি? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম 65,000।
চাচ্ছেন 65,000। আচ্ছা, কোনো কাস্টমার দাম বলছে বলতো আপনাকে?
দাম বলছে 32, 33, 35।
32-33 পর্যন্ত বলছে। আচ্ছা, মোটামুটি বড় হাইটের ছাগল, 32-33 পর্যন্ত বলছে। আচ্ছা, আর এটাও কিন্তু অনেক বড়, এটা হরিয়ানা ক্রস যমুনাপাড়ির সঙ্গে। এটা খাসি না পাটি? পাটি এটা না? আচ্ছা, এটা কিন্তু চকলেট কালার, বেশ সুন্দর কালার। দাঁত কটা এটা?
6 দাঁত এটা।
6 দাঁত, এটাও 6 দাঁত না? আচ্ছা, এর মোটামুটি দুধ মনে হয় আরও বেশি হয়, পালান টালান অনেক ঝোলা।
বাচ্চা খাওয়ার পর 2.5 লিটার দুধ হয়।
আচ্ছা, বাচ্চা কয়বার দিছে এটা?
এটাও দুটা দিছে।
দুইটা বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি দাম কেমন চাচ্ছেন এটা?
দাম 65,000।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 65,000। কোনো কাস্টমার দাম দর বলছে আপনাকে? কেমন বললাম এটা?
45, 42, 43।
মানে 45 পর্যন্ত হাইস্ট উঠছে, 42, 43, 45। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টার্গেট এই ছাগলটার জন্য আপনার?
55 হলে বেশি।
55,000। আচ্ছা, বড় ভাই টার্গেট হচ্ছে 55,000। তো মোটামুটি উনি দামটা মনে হয় ক্রস ছাগল সেটা বেশি হচ্ছে, কিন্তু তারপরে একটা বিষয় নাই, এটা কিন্তু তোতাপুরি যে ইন্ডিয়ান রয়েছে সেখান থেকে কিন্তু হাইট অনেক বড় বড় দেশি ক্রস ছাগল, মানে ক্রস ছাগি। তো বড় ভাই, এই দামগুলো যে চাচ্ছেন না, একটু বেশি মনে হচ্ছে যে আসলে দামটা বেশি মনে হচ্ছে। এটা কি আপনার চাওয়া দাম? আচ্ছা, চাওয়া দাম 65। আচ্ছা, তো ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। শুভ দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ রবিবার নাটোর তেবাড়িয়া হাট ছাগলের হাটের বড় বড় ছাগি এবং দুধের ছাগির প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।